হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটা মিনি ব্লগে তোমাদের সকলকে স্বাগত। এই ব্লগটা আমার এক্সাম চলাকালীনের, এখন এক্সাম শেষ হয়ে গেছে তাই এডিট করতে বসেছি। এটা হয়তো আমার জীবনের লাস্ট এক্সাম, কারণ MA fourth সেমিস্টারের এক্সামের পর আর পড়ার তো ইচ্ছে নেই। যেহেতু লাস্ট এক্সাম তাই মা এসেছে। আমার রুমের অবস্থাটা দেখো খুব বাজে করে রেখেছি, তো মা এখন রুমটা গোছাচ্ছে।
দেখো
কি সুন্দরভাবে আমার জামা কাপড়গুলো সব গুছিয়ে রেখে দিয়েছে। আর দুদিন পর হচ্ছে আমার এক্সাম, এর মধ্যেই আবার শ্যুট পড়েছিল। আমার আর শুভেচ্ছার একসাথে শ্যুট ছিল, তো শ্যুট শেষ করে বাড়ি ফিরলাম। আমার মা দেখো গেট খুলে দাঁড়িয়েছে, ঠিক যেমন গ্রামের বাড়িতে সন্ধে করে টিউশন থেকে ফিরলে মা রাস্তায় গিয়ে দাঁড়িয়ে থাকতো। পরের দিন সন্ধ্যাবেলা প্রীতিকা এসেছিল একটু সাজতে, কোনো একটা অনুষ্ঠানে যাওয়ার জন্য, ওকে সাজিয়ে দিলাম। এটা হচ্ছে এক্সামের দিন ভোরবেলা, রিভিশন করতে বসে পড়লাম বই খাতা নিয়ে। দেন রেডি হয়ে বেরিয়ে পড়লাম ইউনিভার্সিটির উদ্দেশ্যে। মেট্রো ধরে পৌঁছে গেলাম দমদম। দমদমে পায়েল আমার জন্য ওয়েট করছিল, আমি এসে দেখি ও রাস্তাতেই পড়তে শুরু করে দিয়েছে। তারপর এলো শুভেচ্ছা, তিনজনে মিলে অটোতে করে ইউনিভার্সিটি পৌঁছলাম। এসে দেখি ও বাবা, লিজা তো বারান্দায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পড়তে ব্যস্ত, সবাই পড়ছে আর আমি ভ্লগ বানাচ্ছি, কি অবস্থা আমার। তারপর এক্সাম হলে বসে পড়লাম। আর এই হচ্ছে আমার আর শুভেচ্ছার সেই ফার্স্ট সেমিস্টার থেকে লাস্ট সেমিস্টার পর্যন্ত এক্সামে বসার জায়গা। খুব মিস করবো এগুলো। আজ নিরুপমাকে খুব মিস করছিলাম, কারণ আমরা তিন বন্ধু ছিলাম, ও আমাদের পেছনের বেঞ্চটাতেই বসতো। আর আমাদের একদিনে দুটো করে এক্সাম হয়। একটা এক্সাম শেষ করে আমরা টিফিন খেতে বসে পড়েছি।
ভাবলেই কেমন একটা হচ্ছে যে এই তো সেই দিন ফার্স্ট সেমিস্টারে এক্সাম দিলাম আর এক্ষুনি লাস্ট সেমিস্টারে এক্সাম দিচ্ছি। শেষবারের মতো সবাই একসাথে টিফিন খাচ্ছি এক্সাম হলে। ওদিকে লিজা নিচে গিয়ে হারিয়ে গেছে, ক্লাসরুম খুঁজে পাচ্ছে না, কারণ ও সেকেন্ড ফ্লোরে গিয়ে রুম খুঁজছে।
এক্সাম দিয়ে ফিরে এসে সন্ধেবেলা রুমের কাছেই মাকে নিয়ে বেরিয়েছিলাম রথের মেলায়। মেলায় একটু কেনাকাটা করে খেয়ে দিয়ে চলে এলাম দুজন মিলে রুমে।
এই কদিন মা ছিল বলে তো আমি বেশ ভালোই ছিলাম। ঘুম থেকে উঠেই হাতের সামনে একটার পর একটা খাবার রেডি পেয়ে যাচ্ছি। মা রান্না করছিল ইলিশ মাছ, তো মাছ ভেজে নিয়ে আমাকে একটা খেতে দিল। তারপর দুপুরের খাবার খেয়ে চলে গেলাম দিদির বাড়ি। এখানে দেখো আমার মা আবার আমার দিদির মেয়ের ভিডিও করছে। সন্ধেবেলা সবাই মিলে ঘুরতে বেরিয়েছিলাম খিদিরপুর ডকে জাহাজ। আজকে মা বেরিয়েছিল মাসির বাড়ি যাওয়ার জন্য, আর আমি গেলাম একটু কাজে।
দেখতে।
ফিরে এসে সন্ধ্যাবেলা মা আর আমি একটু মোমো আর বার্গার পার্টি করলাম। একটা এক্সামের পর প্রচুর ঘোরাঘুরি হয়ে গেছে, তো এবার প্র্যাকটিক্যাল এক্সামের জন্য প্রস্তুতি নিতে হবে। তাই চলে এসেছি ইউনিভার্সিটির রিহার্সাল করতে। রিহার্সাল করতে করতে অনেকটা লেট হয়ে গেছিলো। তো ইউনিভার্সিটি থেকে বেরোনোর সময় দেখলাম ইউনিভার্সিটির কাছে অনেক পেয়ারা হয়েছে, তো লাফিয়ে লাফিয়ে দুটো পেয়ারা পেরে নিলাম লিজা আর আমার জন্য। সো 9টা বেজে গেছিলো রুমে ঢুকতে। তো দেখো আমার মা আবার রাস্তায় এসে দাঁড়িয়ে আছে।
সো ফাইনালি প্র্যাকটিক্যাল এক্সামেরও দিন চলে এলো। আর এখানে দেখো ঝুমুর আমার সিঁদুর দান করছে। তো এক্সাম শেষে আমরা ওপরে গিয়ে একটু কাউতালি করছিলাম, সেগুলো দেখো।
তোমার
কোথায় রে সবাই, একটু হাই করো তো।
রাজেশ গান কপি হয়ে গেল বিক্রমের।